সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, Black magic kala Jadu পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা Black magic কালো জাদু দ্বারা তদবির করতে চান বা নিতে চান তারা অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায়, দিদি ঠাকুরের ভিডিওর স্ক্রিনে দেখুন দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দিদি ঠাকুরের কাছ থেকে তদবির নিতে পারেন। দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। দিদি ঠাকুর যে কাজগুলো করেন সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, নির্ভুলে।
আচ্ছা না তো টাকা দে।
দিদি ঠাকুর আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছে সেটি হলো মিল মহব্বতের তদবির। মিল মহব্বতের তদবির কি কারণে করা হয় বা কিভাবে করা হয় পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, কথাগুলো শুনলে বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা কেউ কাটবেন না, ভিডিওটা কেউ টানবেন না। মিল মহব্বতের তদবির হলো আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, দাম্পত্য জীবনে সুখী হতে চান, সংসারে সবসময় ঝগড়াঝাটি লেগেই রয়েছে, সেখান থেকে মুক্তি পেতে চান, সংসারে সুখ ফিরে আনতে চান, তাহলে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের কাছে। আপনারা তো অনেক লাল বাবা, কালা বাবা, সাদা বাবার কাছে গিয়েছেন, কোনো বাবার কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। যারা পান নাই, যারা প্রতারণার শিকার হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার এই দিদি ঠাকুরের কাছে আসুন, এসে তদবির নিয়ে যান। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। দিদি ঠাকুর যে কাজগুলো করে তার মেয়াদ দেয় বা করার সময় দেয় সাত থেকে চোদ্দ দিনের মধ্যে। এই সাত থেকে চোদ্দ দিনের মধ্যে যদি আপনার কাজটা না হয় তাহলে সাথে সাথে আপনি যেই দিদি ঠাকুরকে আপনার কাজের জন্য যেই মুদ্রাটা দিবেন সেটা ফেরত পাবেন। আর যদি কাজ হয় তাহলে অবশ্যই দিদি ঠাকুরের পারিশ্রমিকটা দিদি ঠাকুরকে অবশ্যই বুঝাই দিবেন। কেউ দিদি ঠাকুরের সাথে প্রতারণা করার চেষ্টা করবেন না, কারণ একটা মানুষ একটা জিনিস গড়তে পারলে সেটা ভাঙতেও পারে।
আপনারা দেরি করবেন না আর চিন্তা করবেন না, অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা দিদি ঠাকুরের বাড়িতে আসতে পারবেন বা দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে, তারা অবশ্যই সরাসরি দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নিয়ে যাবেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছেন কিন্তু দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা নেই, আর যারা প্রবাসে রয়েছেন দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন কিভাবে করবেন ভেবে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন দিদি ঠাকুরের স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। সেই মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে এবং কি আপনারা চাইলেও কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে তদবির নিতে পারেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। দিদি ঠাকুর চাপা মারে না, দিদি ঠাকুর কাউকে ঠকায় না। দিদি ঠাকুরের কাছ থেকে তদবির নিলে আপনারা কখনোই ঠকবেন না, কখনোই প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।